রায়ান আর পারুলকে কাছাকাছি দেখে রেগে গেল শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল বসে বসে সেই মুখোশধারী অপরাধীর কথা ভাবতে থাকে। তখনই সেখানে রায়ান চলে আসে আর এসেই বলে, কি রে, পড়বি না যখন বইটা খুলে বসে থাকার কি দরকার ছিল? তখন পারুল বলে, শোন, তাও তো আমি বই খুলে বসে আছি, তুই তো বই খোলার নামও নিস না। তখনই রায়ান বলে, হয়েছে, অনেক হয়েছে, আর জ্ঞান দিস না আমাকে। তখন পারুল বলে, হ্যাঁ তোকে আর জ্ঞান দিব কি, আমার না এমনিতেই মাথাটা গরম হয়ে আছে, অপরাধীকে ধরতে যেও ধরতে পারলাম না, এমনিতেই সেই চিন্তায় আমার না পড়াশোনায় মন বসছে, না কোনো কাজে মন বসছে, আমার একটুও ভালো লাগছে না, তাই তুই না এখন আর আমার মাথা খাস না। তখন রায়ান বলে, না রে পারুল, আমি তো তোর জন্য এগুলো নিয়ে আসলাম। এই বলে পারুলের পারুলকে অনেকগুলো চকলেট দেয় রায়ান, আর পারুলকে একটা গিফটও দেয়। তখন পারুল বলে, এগুলো এগুলো কেন নিয়ে এসেছিস? তখন রায়ান বলে, না রে পারুল, তুই আমাদের জন্য এত কিছু করেছিস, আমার পরিবারের জন্য, আমার ছোটকার জন্য, সবার জন্য এত কিছু করেছিস, এতটুকু তো তুই পেতেই পারিস বল। তুই কি পছন্দ করিস তা তো আর আমি জানি না, এমনিতে জানি তুই পড়তে পছন্দ করিস আর মিষ্টি খেতে পছন্দ করিস, তাই তোর জন্য এগুলো নিয়ে আসলাম। তখনই পারুল বলে, দেখ তুই তো আবার কোনো কারণ ছাড়া কিছু করিস না, এই যে আমার জন্য এগুলো নিয়ে এসেছিস, কোনো কারণ নেই তো আবার? তখন রায়ান বলে, কি যে বলিস না তুই, দেখ তোর কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, সত্যি তুই তুই যা যা করেছিস আমি আমি তার ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। তখনই পারুল বলে, দেখ রায়ান, এটাতে না কৃতজ্ঞ হওয়ার কিছুই নেই, আমি আজকে যা যা করেছি সবার জন্য সবকিছু না তুই পাশে থাকাতেই আমি করতে পেরেছি, তুই যদি আমার পাশে না থাকতি না তাহলে কিন্তু এত কিছু আমি করতে পারতাম না, বিশ্বাস কর। তারপরে পারুল একটা চকলেট খুলে অর্ধেক রায়ানকে দেয় আর বলে, এটার অর্ধেক ভাগ তোরও, বুঝতে পেরেছিস? তারপরে দুজন মিলে চকলেট খায়। তখন রায়ান বলে, গিফটটা খুলে দেখ না। তারপরেই পারুল গিফটটা খুলে দেখে সেটার মধ্যে একটা কলম আছে। তখন রায়ান বলে, পছন্দ হয়েছে তো? তখন পারুল বলে, হ্যাঁ পছন্দ হয়েছে, দমে পছন্দ হয়েছে। তখন রায়ান বলে, ঠিক আছে, পড়াশুনো কর, পড়াশুনো কর। এই বলে রায়ান চলে যায়। তখনই পারুল রায়ানের কথা ভেবে মিষ্টিভাবে হাসতে থাকে। তারপরে ডায়েরিটা খুলে সেখানে কলমটা দিয়ে রায়ান লিখে, আর তখনই সেখানে আবার রায়ান চলে আসে আর সে বলে, কিরে জন্তু, কি লিখলি তুই? দেখি দেখি কলমটা দিয়ে প্রথম কাক কি লিখলি তুই? তখন পারুল বলে, কেন তোকে কেন দেখাবো, আমার ইচ্ছে, আমি যা খুশি লিখবো। তখনই রায়ান পারুলের থেকে দেখতে চায়। তখন পারুল বলে, শোন, তুই মরার পরে না ওই কালীঘাটের কুকুর হয়ে জন্ম নিবি, বুঝতে পেরেছিস? তখন রায়ান বলে, তোর জন্য আমি এত কিছু করলাম, তোকে এত ভালো ভালো কথা বললাম, আর তুই কিনা আমাকে এসব বলছিস পারুল? আজকে তো আমি দেখেই ছাড়বো তুই কি লিখেছিস। এই বলেই পারুলের থেকে ডায়েরিটা নেওয়ার জন্য ছুটাছুটি করতে থাকে রায়ান, আর ওইদিকে পারুলও লুকোতে থাকে। তখনই দুজন একসাথে দৌড়তে থাকে একজন আরেকজনকে ধরার জন্য।
কিন্তু পারুলের থেকে কিছুতেই ডায়েরিটা নিতে পারে না রায়ান। ওইদিকে পারুলের সঙ্গে ধস্তাধস্তি করতে করতে খাটের উপরে পারুলের উপরেই পড়ে যায় রায়ান। তখন দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তখনই রায়ান দেখতে পায় যে পারুল অন্যমনস্ক হয়ে পড়েছে। তখন রায়ান পারুলের হাত থেকে ডায়েরিটা নিয়ে নেয় আর পারুল বলে, দেখ দাদুলাদি ডায়েরিটা দে। তখন রায়ান কিছুতে ডায়েরিটা দেয় না। তারপরে পারুলের পাশে শুয়েই ডায়েরিটা খুলে দেখতে থাকে আর বলে, আমি দেখবো তুই কি লিখেছিস। তখনই রায়ান নিজের নাম দেখে পুরো চমকে যায় আর বলে, কিরে তুই আমার নাম কেন লিখেছিস, কেন লিখেছিস তুই আমার নাম? তখন পারুল কিছুই বলে না, লজ্জা পায়। তখন রায়ান বলে, এই তোর আবার আমার জন্য তোর মনে আবার কোনো সফট কর্নার সৃষ্টি হয়নি তো? তখন পারুল বলে, হ্যাঁ আমাকে তো পাগলে পেয়েছে তাই না, আমার মরার স্বাদ হয়েছে যে তোকে আমি সফট কর্নার করব, তোকে আমি ভালোবাসবো তাই তো? এরকম কিছুই না, তুই কলম দিয়েছিস তাই আমি প্রথমে তোর নামটা লিখে দেখলাম যে ঠিক আছে কিনা, তুই তো আবার সবসময় ঠকাস আমাকে তাই না, তাই আমার নামটাও লিখবো দে। এই বলে রায়ানের থেকে ডায়েরিটা নিয়ে নেয় পারুল। তারপরে রায়ান বলে, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। এই বলে রায়ান চলে যায়। তারপরে পারুল নিজের নামটাও রায়ানের পাশেই লিখে আর রায়ানের কথা ভাবতে থাকে। অন্যদিকে দেখা যাবে রুক্মিণী আর গোপাল মালতীকে বলে, মালতী সবকিছু নিয়ে এসেছো তো, এখনই আমরা শহরে চলে যাব। তখনই দেখা যাবে গোপাল মালতীকে বলে, আচ্ছা মালতী চঞ্চল কোথায়? তখন মালতী বলে, ও তো মদ খাচ্ছে, ওর নেশা মনে হয় না কাটবে বারোটার আগে, তার আগে আমরা চলে আসতে পারবো। তখনই রুকু বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলো, টাকাটুকু সব আমি নিয়ে নিয়েছি, তোমার ভর্তির জন্য কোনো সমস্যা হবে না। এই বলে যেতে লাগলে তখনই সেখানে চঞ্চল চলে আসে আর এসেই বলে, কি ব্যাপার মাস্টার, তুমি আমার বউটাকে নিয়ে কোথায় যাচ্ছ? তখনই গোপাল বলে, দেখ চঞ্চল, আমাদের এখান থেকে সরে যা, কিন্তু আমাদের পথ আটকাবি না। তখন চঞ্চল বলে, কেন, আমার বউকে তোরা শহরে পড়তে নিয়ে যাবি, আমার বউটাকে ভর্তি করাবি? এত বড় সাহস কে দিয়েছে, কে দিয়েছে এত বড় সাহস? মলি চলে আয়, চলে আয় তুই। তখনই মালতী গিয়ে রুকুর পিছনে লুকিয়ে পড়ে। তখন গোপাল বলে, দেখ চঞ্চল, তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, এসব বাড়াবাড়ি একদম চলবে না। তখনই রুকু বলে, না তুমি কিছুতে ওকে নিয়ে যেতে পারবে না, ওকে আমরা শহরে নিয়ে যাচ্ছি, ও ভর্তি হবে, ও পড়াশুনো করবে, বুঝতে পেরেছো? তখনই চঞ্চল রেগে যায় বলে, না আমার বউ, আমি কি করব না করব সেটা আমি বুঝবো, অন্য কাউকে আমি কিচ্ছু করতে দেবো না। আর আমার মাকে আর আমার বউকে তো বোকা বানিয়ে শুনলাম তোমরা নাকি কারি কারি টাকা উপার্জন করে নিচ্ছ। দেখো মাস্টার, সবকিছু কিন্তু আমার কানে আসে, তাই লোক ডেকে না এমন অসম্মান করব। তখনই মালতী বলে, না না তুমি তো আমার সঙ্গে ঝামেলা করবে, তার থেকে আমি চলে যাচ্ছি তোমার সঙ্গে, তুমি না এদের কিছু করো না। তখনই রুকু বলে, না মালতী তুমি কোথাও যাবে না, কোথাও যাবে না তুমি, তুমি এখন আমাদের সঙ্গে ভর্তি হতে যাবে। তখন মালতী বলে, না গো নতুন বৌদি, আমার জন্য তোমরা অসম্মানিত হবে, সেটা আমি কিছুতেই হতে দিতে পারবো না। তখন চঞ্চল বলে, দেখ মলি চলে আয়, চলে আয় তুই। তখন গোপাল বলে, দেখ চঞ্চল বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তখন চঞ্চল বলে, একদম না মাস্টার, একদম না, আমার বউয়ের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করবে না, তাহলে কিন্তু এখানে অনর্থ লেগে যাবে। তখন মালতী বলে, না আমার কে আপন? তুমি বেশি আপন না ওরা বেশি আপন? তুমি তো আমার বেশি আপন, আমি তো তোমার সঙ্গেই যাব, চলো চলো, ওদের কিছু করো না। এই বলে মালতী চঞ্চলকে নিয়ে চলে যেতে লাগে। তখনই চঞ্চল এসে আবার রুকুর কাছে বলে, এগুলো তো মালতীর টাকা তাই না? এই বলে ব্যাগটা ছিনিয়ে নেয় চঞ্চল, তারপর মালতীকে নিয়ে চলে যায়। তখন রুকু বলে, এটা কি হলো গোপাল, কি করলো কি করলো এটা মালতী? তখন গোপাল বলে, শোনো রুকু, আমরা না কিছু করতে পারবো না, থানা পুলিশ আদালত কিচ্ছু করতে পারবো না, কারণ যার জন্য লড়াইটা করব সেই তো চলে গেল। তাই আমাদের মালতীকে বোঝাতে হবে, ওর মাথা উঁচু করে দাঁড়াতে হবে। ও যদি শক্ত হয় তাহলে সবটা সম্ভব, বুঝতে পেরেছো? আমরা এক পারি ওর মনে সাহস জোগাতে। এই বলেই রুকুকে সামলায় গোপাল। অন্যদিকে দেখা যাবে রায়ানরা ক্লাস করছিল। ক্লাস শেষ করে সেখানে কেডি চলে আসে আর এসে বলে, স্টুডেন্টরা তোমাদের জন্য একটা সুখবর রয়েছে, আমি ডিন স্যারের সঙ্গে কথা বলেছি, এবার এবার এই বছর আমাদের কলেজে রবীন্দ্র জয়ন্তী উদযাপন করা হবে। তখন তো সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে স্যার বলে, এবারের নাটকই হলো মেন আকর্ষণ, আর নাটকের সব কিছুর দায়িত্ব হলো রায়ানের। তখনই এই কথা শুনে রায়ান খুব খুশি হয়ে যায়, পারুলও খুব খুশি হয়। তখন কেডি স্যার বলে, আমরা জানি তো রায়ানের একটা দলও আছে আর রায়ানের এইসব ব্যাপারে জানাশোনাও আছে, তাই আমরা রায়ানকে দায়িত্ব দিতে চাই। তখনই সবাই মিলে ঠিক করে আর বলে, স্যার তাহলে কি নাটক করা হবে? তখনই রায়ান আর পারুল দুজনে একসঙ্গে রবি ঠাকুরের একটা গল্পের নাম বলে। আর তখন শিরিন স্যারকে বলে, স্যার আপনাকেও কিন্তু অভিনয় করতে হবে। তখন স্যার বলে, ঠিক আছে, তাহলে আমি হব এই নাটকের রাজা। তখন তো সবাই খুব খুশি হয়ে যায়, বলে, তোমরা কিভাবে কি করবে ঠিক করে নাও। ওইদিকে দেখা যাবে মালতীকে বাড়িতে নিয়ে চঞ্চল খুব মারধর করতে থাকে। ওইদিকে অতসী ওরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তখন মালতীর শাশুড়ি এসে ধরে আর বলে, চঞ্চল ছেড়ে দে বউটাকে, এরকম করিস না। তখন চঞ্চল বলে, মা তুমি আমার বউটাকে খারাপ বানিয়েছো, বুঝতে পেরেছো? তুমি আমার বউটাকে খারাপ বানিয়েছো। কেন? তোমাদের মুখ দেখিয়ে ভিডিও করতে ভালো লাগে, টাকা উপার্জন করতে ইচ্ছে করে তাই না? কেন আমি টাকা দেই না, টাকা দেই না আমি? এই বলে মালতীকে মারতে থাকলে মালতী পায়ে ধরে চঞ্চলের ক্ষমা চাবে, ঠিক তখনই সেখানে রুকু চলে আসে আর সে বলে, না মালতী, তুমি কেন ওর পায়ে ধরে ক্ষমা চাইবে? উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও তুমি। তখনই চঞ্চল রেগে যায় আর মালতীকে একটা চড় মারে। তখন রুকুকে বলে, দেখুন আবার যদি আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে বাধা হয়ে হতে এসেছেন না, তাহলে কিন্তু এই চরটা আরেকবার আপনার গালে পড়বে। তখন রুকু রেগে যায়। ওইদিকে দেখা যাবে রায়ানের বাবা মনোজিৎকে বলে, মনো তুই যে আগের মতো আবার স্বাভাবিক হয়ে গেছিস সেটা দেখে আমার খুব ভালো লাগছে। বিশ্বাস কর, ব্যবসাটা তোর উপরেই তো নির্ভর করে, তুই তো সবকিছু দেখাশুনো করিস। তখনই মনোজিৎ বলে, রায়ানরা পারুল আছে তো, ওরাই তো সবকিছু ঠিক করে দিয়েছে, আমি তার জন্য অনেক খুশি। আর একটা বিপদে পড়ে আমি দেখেছি আমার পরিবার আমাকে কতটা বিশ্বাস করে। তখনই পারুল আর রায়ান সেখানে চলে আসে। তখন রায়ান বলে, বাবা আমাদের কলেজে না রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান হবে, সেখানে মেন আকর্ষণ হলো নাটক, সব দায়িত্ব আমি পালন করছি। তখনই রায়ানের বাবা আর জেঠু খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।